আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছে সরকার। এখন আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি ভেবেই নিয়েছিল যে তারা ফাঁকা মাঠে গোল দিবে, দুইশো পঞ্চাশ আসন জিতবে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন। কেউ কেউ স্বপ্নে দেখতেছেন গাড়িতে জাতীয় পতাকা উড়াইয়া তিনি ঘুরে ফিরবেন, মন্ত্রী হবেন, বাটার ঘি খাবেন। এখন তাদের এই স্বপ্নের মধ্যে একদম ব্যালাস্টিক মিসাইল ছুড়েছে জামাত, এবং সেটা ছাত্রশিবিরের মাধ্যমে ছুড়েছে। ডাকসু জাকসু নির্বাচনে অবিশ্বাস্য জয় পেয়েছে তারা, যে ক্যাম্পাসে একসময় তারা দাঁড়াইতেই পারত না, মিছিল করতে পারত না। এখন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছে, বিএনপি মহাখুশি, তারা দ্রুত নির্বাচন করার জন্য মরিয়া ছিল, কিন্তু এখন গণেশ উল্টে গেছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর। এখন জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, তারা প্রিপারেশন নিতেছে ওই পিআর ইস্যুতে আন্দোলন করার জন্য, নির্বাচন পেছানোর জন্য। এখানে শক্তভাবে দাঁড়িয়েছিল বিএনপি। এখন বিএনপি, খোদ বিএনপির ভিতরেই একটি অংশ তারা মনে করতেছে দলের যে করুণ অবস্থা, এই অবস্থায় মানে অবস্থাটা এইরকম যে উপরে ফিটফাট বিএনপি, ভিতরে সদরঘাট। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত এবং তার শরিকদের কাছে মানে এমন একটা অবস্থা হতে পারে যে লুটা কম্বল হাতে ধরিয়ে বলতে পারে ওকে যাও, গুড বাই। তখন আমও যাবে, ছালাও যাবে। অপ্রত্যাশিত হলো সত্য, বিএনপির একটি অংশ এখন মনে করছে নির্বাচন পিছালেই ভালো, দল গোছানো দরকার, চাঁদাবাজ, দখলবাজ, রংবাজ মুক্ত করে দলের ইমেজকে শুদ্ধ না করে নির্বাচনে গেলে পায়ে কুড়াল মারাল সামিল হবে। এখন আসল শেয়ানা হইতেছে জামাত। রাজনীতিতে দ্রুতগামী খরগোশ বিএনপি ধরা খেয়েছে রাজনীতির কচ্ছপের কাছে। বিএনপিকে গন্তব্যে পৌঁছাতে হলে পথ তার দুইটা। রাজনীতির যে মাংকি আছে, এই মাংকিদের সরিয়ে মন জয় করার রাজনীতিতে তাকে আসতে হবে। আর রাজনীতির যে চিতাবাঘ আওয়ামী লীগ, যারা খাদে পড়ে আছে, সে কিন্তু শেরের উপর সোয়া শের। অবিশ্বাস্য হল ওটা সত্য। এখন এই জামাতের ঔষধ হয়েছে কিন্তু আবার আওয়ামী লীগ। এখন ক্ষমতার মধু খেতে হলে বিএনপি এমনও হতে পারে আওয়ামী লীগের সাপোর্ট নিতে হতে পারে, তার হাত ধরতে হতে পারে, গোপনই হোক প্রকাশ্যেই হোক।
এবং অতীতেও এটা ঘটছে। এখন বিএনপির নেতৃত্বে মানে নেতৃত্ব পড়েছে বিপাকে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভরাডুবির সম্ভাবনা মোর দেন ফিফটি পার্সেন্ট। এখন কি করবে বিএনপি? ঈদে এদিকে ছয় মাস কিংবা এক মাস এক বছর সময় বাড়ালেও বিএনপি যে ময়লা পরিষ্কার করে পরিচ্ছন্ন হয়ে মানুষের আস্থার কাছে চলে যাবে, এইটারও কিন্তু গ্যারান্টি নাই, তাদের নিজেরই আত্মবিশ্বাস নাই। এখন তারেক জিয়া প্রতিনিয়তই চেষ্টা করছেন দল গোছানোর জন্য, কিন্তু কে শুনে কার কথা? আমার মতে বিশৃঙ্খল বিএনপিকে শৃঙ্খলাতে আনার জন্য তারেক জিয়া মানে ক্যাপাবল না। দিন যতই যাবে জামাত জোটের কৌশলের কাছে তারা ততই বেশি ধরাশায়ী হবে। বরং আমি মনে করি দ্রুত নির্বাচন হলে, যত দ্রুত নির্বাচন হবে এখনো বিএনপির জন্য ভালো, এবং সেটা যদি আগামীকাল নির্বাচন হয় তাহলে বিএনপির জন্য আরো ভালো। কারণ যতই দিন যাচ্ছে বিএনপি পেছাচ্ছে, জামাত এবং তার শরিকরা এগোচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং বিএনপির মধ্যে যারা এখন দাবি করছেন যে না নির্বাচন আর একটু পিছাইলেই ভালো হবে আমাদের জন্য, এটা একটা ভুল বলে আমি মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।